হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই মুহূর্তে রয়েছে আসলে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ছোট্ট ছোট্ট সোনামণিদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা রয়েছেন। এখানে একটু আমি দেখানোর চেষ্টা করি যে ছবি আঁকা চলছে। আসলে ছবি আকতে কার না ভালো লাগে, আর সেখানে যদি হয় প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, তাহলে তো ছবি আঁকতে হবেই সবার চেয়ে ভালো। সেই ভালোর লক্ষ্যে কিন্তু একটা টাইম দেওয়া হয়েছে, সেই টাইমকে ফলো করে কিন্তু সবাই কিন্তু ছবি আঁকছেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর কারো ছবি হচ্ছে এখানে। যেহেতু জানেন যে সেই তারুণ্যের উৎসব উপলক্ষেই কিন্তু ছবিগুলো হচ্ছে। এখানে এই যে জুলাইয়ের যে বিষয়টি, সেটিও কিন্তু তুলে ধরা হয়েছে আজকের এই ছবিতে। এখানে রং দেওয়া হয়নি, এখানে প্রায় শেষ, সম্ভবত আবু সাঈদকে ঘিরে চলছে ছবি আঁকা। রঙের কাজ প্রায় শেষ। আমি একটু দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর তারা যে কালারফুল যে একটি ছবি, সেটি কিন্তু তারা তুলে ধরেছেন। এখানে দেখতে পাচ্ছি দর্শক, আবু সাঈদের একটি ছবি, তার দল বল নিয়ে কিন্তু এই যে তারুণ্যের যে একটি স্লোগান, সেইটি কিন্তু রং করা চলছে প্রায় শেষের দিকে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে আসলে আপনারা জানেন যে উদ্দীপন সবসময়, এই যে উদ্দীপন শিশু ক্লাব সবসময় বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম করে থাকেন এবং এই ক্লাবে আসলে আমি অনেক সময় এসে নিজেও আসলে ওদের মতো হয়ে যাই যে আসলে অনেকটা ভালো লাগে। এখানে মনোযোগ সহকারে কিন্তু এই ছবি আঁকা চলছেন। হ্যাঁ, এখানেও কালার এখন পর্যন্ত দেয়া হয়নি, চলছে কালার। আমি এখানে একটু যেতে চাই। এখানে দর্শক একটা ছবি, পনেরো মিনিট আর পনেরো মিনিট টাইম আছে। এখানে যারা জাজ রয়েছেন তারা কিন্তু একটু পরপর সময়টাকে তারা কিন্তু অ্যালার্ম বাজিয়ে দিচ্ছে। আর পনেরো মিনিট বাকি আছে, তো এর প্রায় পনেরো মিনিট বাকি আছে। এখন প্রায় হয়তো শেষের পথে ছবি। দেখেন কালারফুল একটি ছবি আবু সাঈদের, সেই টি শার্ট পরা, মানে বুকে গুলি, একটি লাঠি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, চলছে ছবি আঁকা। এখানে কালার হয়নি। সম্ভবত আমাদের দেশের যে পদ্মা সেতু, সম্ভবত সেতু, এটা কি ওভারব্রিজ, যাই হোক ওভারব্রিজ, আসলে যানজট নিরসনের জন্য যে ওভারব্রিজ কাজ, সেই কাজ কিন্তু চলমান রয়েছে। আমরা চাই যানজট থেকে মুক্তি যাতে পেতে পারি। কালার হচ্ছে, রং করা হচ্ছে, ঢালাই কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকেও ছবি আঁকা চলছে, এখন পর্যন্ত আসলে রং করা হয়নি। এখানেও চলছে, রং করা হয়নি। পনেরো চোদ্দো মিনিট বাকি আছে, আর চোদ্দো মিনিট বাকি আছে। এখানে এখানেই একটি আমি আবার দেখাই যে দর্শক, এখানে কি প্রায় শেষ, তেরো মিনিট বাকি আছে এখন কিন্তু শেষ পর্যায়ে প্রায়, একেবারে কালারফুল একটি ছবি। তো উদ্দীপন শিশু ক্লাব এই আয়োজন করেছে এই বিকেল বেলাটা।
বাচ্চাদেরকে নিয়ে, ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে যে ছবি আঁকা। এখানে দেখেন আসলে কোন রং রেখে কোন রং দিব, আসলে এই সময়ের ভিতরে কিন্তু আসলে চিন্তা করাও মুশকিল যে আসলে কোথায় কোন রংটা দিব, এইটা রাখছি, এটা নিয়ে ওইটা রাখছি, এই নিয়ে কিন্তু আসলে চলছে সেই কালার করা। এই যে ছোট্ট একটি সোনামণি দেখেন, এই যে মিষ্টি মিষ্টি মুখে কিন্তু আঁকছেন ছবি। গ্রাম্য পরিবেশ, সম্ভবত সুন্দর একটি গ্রাম্য পরিবেশ। এই যে বাবুমণিটা আঁকছেন গ্রাম্য পরিবেশ। এখানে চলছে ছবি আঁকা। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আসলে এই যে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা, তো এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলছে, ছবি আঁকা চলছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করলাম এবং এখানে একটু আমার যে দিদি রয়েছে, দিদি কেমন আছেন? এইটা একটু হাতে নেন, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
তো প্রতি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতি বছরই তো আসলে এই আয়োজনটা করেন বাচ্চাদেরকে নিয়ে।
হ্যাঁ, হুম
আসলে যখন এই সোনামণিরা সুন্দর সুন্দর ছবি এঁকে আপনাদের হাতে দেয়, আসলে পুরস্কার তো একজনকেই দিতে হবে, কিন্তু নিজের কাছে কেমন লাগে আসলে?
হুম না, তা তো ঠিক। আমাদের কাছে খুবই ভালো লাগে, কারণ ওদের যে উৎসাহটা, ওদের যে সেই মনের যে একটা সুন্দর একটা ভিতরে ওদের যে প্রতিভাটা, সেইটা ওদের বের হয়ে আসে।
জি জি।
এই জন্য আমাদের খুবই খারাপ লাগে যে ভালো লাগে যে ওদের এই উৎসাহটা আমরা প্রতি বছরই যাতে দিতে পারি, আমাদেরও সেইটা প্রত্যাশা।
আচ্ছা, উদ্দীপন আসলে কত এরিয়া নিয়ে আসলে এই বাচ্চাদেরকে কালেকশন করে, একটু আমাদেরকে যদি জানাতেন।
আমাদের এখানে পিরোজপুরে আমাদের আমরা এখানে আমাদের ষোলোটা ক্লাব, সেই ষোলোটা ক্লাবের মধ্যে পিরোজপুরে আমাদের আছে অফিস বেস মূল ক্লাব, তারপর হয়েছে আমাদের যে শারিকতলা, পাড়েরহাট, শঙ্করপাশা, তারপর ভাইজোড়া, কৃষ্ণনগর, আলামকাঠি, তারপর শিক্ষা অফিস আছে আমাদের, তারপর কৃষ্ণনগর আছে। এদের আমাদের এই সব জায়গায় এখানে ষোলোটা ক্লাবে আমাদের মূলত কাজ। ডুমুরিতলা আছে, এই যে তার রানীপুর আছে, এই ক্লাবগুলো আমাদের নিয়েই আমাদের শিশুদের নিয়ে কার্যক্রম। তারপর আমরা আছি কি আশেপাশে যে আমাদের আছে, এবার শিশু একাডেমি থেকে আমাদের শিশুদের বাচ্চাদের ওদের অংশগ্রহণ করাইছি, মণ্ডলপাড়া স্কুল প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা অংশগ্রহণ করাই, ওরা উৎসাহ দিয়েছি যাতে ছোট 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 মনিরা ওরা ওদের আস্তে আস্তে প্রতিভাটা বিকশিত হোক, এইটাই আমরা প্রত্যাশা করি।
দর্শক, আসলে কথা শুনছি আমরা, একটু শোনার চেষ্টা করছি। এখানে যারা রয়েছেন, যারা বিচারক রয়েছেন, তারা কিন্তু আসলে ঘুরে ফিরে দেখছেন যে আসলে কেমন হচ্ছে, কীরকম হচ্ছে, তারা কিন্তু পরিদর্শন করছেন এই উদ্দীপন শিশু ক্লাবের যে আজকের যে এই তারুণ্যের উৎসব উপলক্ষে যে চিত্রাঙ্কন প্রতিযোগিতার যে ছবি আঁকা চলছে, সেগুলো কিন্তু পরিদর্শন চলছেন। এবং আসলে বিভিন্ন জায়গা থেকে দিদি যে আমাদেরকে জানালেন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসলে এই শিশুরা কিন্তু এখানে ছবি আঁকতে চলে আসছেন এবং এই ক্লাবের কিন্তু তারা অবশ্যই অনেকে সদস্য হয়ে রয়েছেন।
উদ্দীপন কর্তৃক আয়োজিত শিশু ক্লাবের উদ্যোগে তারুণ্যের উৎসব অনুষ্ঠান আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলছে। এখানে ষোলোটি ক্লাবের শিশুরা অংশগ্রহণ করেছেন। এটার মূল উদ্দেশ্য হলো শিশুদের বিভিন্ন প্রতিযোগিতায় প্রতিযোগী প্রতিযোগী করে গড়ে তোলা, বিভিন্ন বিষয়ে তাদের নলেজ দেওয়া। এখানে আমাদের যে ক্লাব আছে, ক্লাবের মাধ্যমে তারা অনেক কিছু শিখে, যেমন শিশু অধিকার কী, শিশুর হাত ধোয়ার কী উপকার, পায়ে স্যান্ডেল দিয়ে বাথরুমে যাওয়ার কী উপকার। এই যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলতেছে, এর মাধ্যমে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড একটা প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতার মাধ্যমে তাদের নিজেদের একটা প্রতিযোগিতা করার একটা মন মানসিকতা সৃষ্টি হবে। এই উদ্যোগে উদ্দীপন সারা দেশব্যাপী আজকে এই কর্মসূচি পালন করতেছে। তার একটা অংশ হলো আমাদের এই উদ্দীপন পিরোজপুরে। তো এখানে প্রায় শতাধিক বাচ্চা আছে, আমাদের বাইরে আরও কিছু বাচ্চা আছে, আর অন্যান্য কর্মসূচি চলতেছে। এই কর্মসূচির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে একটা ইয়ে দিচ্ছি যে শিশুদের জন্য আমাদের সকলেরই কোনো না কোনোভাবে কিছু করা উচিত। সেই প্রেক্ষাপটে উদ্দীপন পক্ষ থেকে শিশুদের নিয়ে আমাদের আজকের এই আয়োজন। ধন্যবাদ।